ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার মায়া দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তানার রাজত্বকালে নাহাওয়ান বলে একটা জায়গা ছিল। সেই নাহাওয়ান প্রদেশের আমার ভাইজানের একজন শাসক, তার নাম হচ্ছে হরমোজান। এই হরমোজান নাহাওয়ানদের একজন শাসক, যে বারবার বারবার মুসলমানদের উপরে তার একটা আক্রমণ চলে এবং মুসলমানদেরকে সে আঘাত করার জন্য বিভিন্ন রকমের নীল নকশা, ব্লু প্রিন্ট সে তৈরি করে। মাঝে মাঝে ওমর ফারুকের জামানায় সংবাদ পাওয়া যায়, ওই নাহাওয়ানদের যে বাদশার নাম তার হরমুজান, সে মুসলমান সাহাবে কেরামদের উপরে অ্যাটাক করতে আসছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শোনার পরে ওই হরমুজানের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি এক বাহিনী গঠন করেন। আমার।